Hey friends, good morning, welcome to our channel. কেমন আছো তোমরা সবাই? আমি বেশ ভালো আছি। তো এই মাত্র জাস্ট কি করলাম, স্নান করলাম, পুজো করলাম, সেগুলো তো হলে ফ্রেন্ডস খাবার খাবো, কারণ ম্যাক্রোনি বানিয়েছি, পেঁয়াজ দেওয়া আছে। তো আমি পেঁয়াজ খেয়ে পুজো করবো না, তাই জন্য ঝটপট স্নান করে পুজোটা করে নিয়েছি।
ম্যাকারনি।
যেমনই বোনটা ঘর মুছে গেছে। আর সকাল থেকে মোটামুটি দুবার না একবার মেশিন চলে গেছে, ওই দোহারগুলো যে আছে না যেগুলো গায়ে নি, সেগুলো যেন তো কেচে দিলাম। এরপর এখন চাদরটা দিয়েছি মেশিনে। তো চলো, প্রচন্ড খিদে পেয়ে গিয়েছে, খাবো। তবে আমার ম্যাক্রোনির লুকটা একবার দেখিয়ে দিই।
ম্যাকারনি আমার হচ্ছে সিগনেচার রেসিপি, ম্যাডাম বানিয়েছে আজকে।
কিন্তু তুমি হালকা ঢাকাটা খুলেছিলে, তাতেই কত স্মেল।
হ্যাঁ, স্মেল আসছে। দিয়েছো তাহলে
বাটার দিয়েছি, বাট চিজ ফ্রিজে ছিল না। তো এই দেখো ফ্রেন্ডস, আজকের ম্যাক্রোনিটা না একদম চাউমিন স্টাইলের হয়েছে। বাড়ির মধ্যে চিজ থাকলে শুধুমাত্র বাবুরা নাই, যে এই লোকটাও কিন্তু খেয়ে খেয়ে শেষ করে দেয়। সেদিন তুমি নিজেই কিউব চিজ আনলে বিবেক, আমি একটা চোখে দেখতে পেলাম না।
দেখতে পাবে কি, দেখার মতন রাখা থাকবে তবে তো।
তো কে শেষ করলো?
আমি ওটার মধ্যে একটা খেয়েছি।
ওই তোমাকে একটা খেতে দেখে নিয়ে বাবুরা খেয়ে দিয়েছে।
আরে ওটা খাবার জিনিস, খাও শেষ।
তো এবার সময় কি করে পাবো?
রাখা ছিল ওটা মোটামুটি এক সপ্তাহ, এক সপ্তাহের মধ্যে শেষ করতে হবে।
হ্যাঁ, চামচটা নাও। আমি আর সকালবেলা চিজ টিজ কিছু অর্ডার করিনি, আনলাম এখন দরকার নেই। যেমন ভাবে চাউমিন বানিয়ে অমনি ভাবে তেলের মধ্যে বাটার দিয়ে দিয়েছি।
তুমি দেশি স্টাইলে বানিয়েছো, আর আমি একটু কন্টিনেন্টাল টাইপের বানাই।
খেয়ে দেখো না, এটাই ভালো হয়েছে। তোমারটা ভালো হয় না,
না না, ভালো হয় না আমার।
তোমারটা নো ডাউট ভালো হয়
সয়াবিন দিয়েছো?
না। চাউমিন স্টাইল শুনতে পাচ্ছ না তুমি?
স্মেল তো আসছে ভালো, দারুণ।
স্মেল আসছে না?
হ্যাঁ,
খেয়ে দেখো। এটা মায়ের হাতের রান্না, তরকারি বলছি। কিছুই বলবো না, তুমি খেয়ে দেখো বুঝতে পারবে। চলো। হ্যাঁ গো, মোবাইলে তারটা দাও না। ম্যাক্রোনিটা কপাকপ খেয়ে তো নিলে, কেমন হয়েছে বললে না তো? আমাকে বলেছে, তোমাদেরকে বলেনি।
ম্যাডাম আজকে প্রথমবার খুব সুন্দর রান্না করলো ম্যাক্রোনি।
হ্যাঁ,
মানে যতবার ম্যাক্রোনি করেছে আজকের ম্যাক্রোনি একদম বেস্ট, মানে একদম যেটাকে বলে না, কি বলে ওটাকে, মুখের ওটাকে কি বলে, হ্যাঁ ওই টাইপের, একদম ঝাল ফাল দিয়ে ফার্স্ট ক্লাস ভাবে গোলমরিচ, দারুণ দারুণ।
মুখরোচক গোলমরিচের ঝাল ছিল সেটা বলো। ম্যাক্রোনিটা পরে বললো, বলছে আজ প্রথমবার এত ভালো রান্না কর।
তার তো ম্যাক্রোনিটা দারুণ। তো খাওয়া হয়ে গেল।
সত্যিই দারুণ হয়েছে ফ্রেন্ডস, আমিও দারুণ।
আর টমেটো দেয়নি কিন্তু ভালো লাগছে। গাজর আর ক্যাপসিকাম, গাজর ক্যাপসিকাম, হ্যাঁ ভালো।
টমেটো দিইনি, 2 চামচ টমেটো কেচাপ, গাজর, ক্যাপসিকাম, পেঁয়াজ, রসুন।
আমারটাতে থাকে অন্য অন্য কন্টেন্ট, ওটা দারুণ লাগলো।
বাস হয়ে গেছে, যাও। এতটুকুনি তোমাকে বলতো তো ভিডিওতে, এবার যাও তুমি দাও
দাও, ভিডিওর একটু ভিউটা বাড়াই।
এই ভিউ বাদ দাও দাও। এই মাছের এই জায়গাটা থেকে না পায়রাগুলো সমানে জল খেতে আসে জানো তো, আর জল খেতে এসে না এই জিনিসটাকে হিলিয়ে দেয়, তার ফলে সমানে জল পড়েই যায়। এই দেখো, দেখছো, এই যে এই সাইডের পাথরটাকে পুরো হিলিয়ে দেয়। এখন আমি দুটো পাথর দিয়ে দিলাম। কাল থেকে এই নিয়ে 3 নম্বর বার আমি এটা করছি। ওর বাবাকে বললাম যে কিছু একটা করো না তো, এবারে এখানে এরকম ভাবে জলটা কন্টিনিউয়াস পড়তে থাকলে না এই বড় যে পটটা এটার জলটা কমে যাবে জানো তো, মাছগুলো প্রবলেম হয়ে যাবে। পায়রাগুলো মস্ত বদমাশ, জল খেতে আসে, এবার কি বলবো ওদেরকে। আর জলের বাটি যদি বলি আলাদা করে রেখে দেবো না, আমরা সেটাও পারছি না, তাহলে পুরো বাসা বেঁধে নেবে। এই যে পাশের বাড়িতে না, ওদের বাড়িতে বাচ্চা দিয়ে দিয়েছে, এক্সজস্টের জায়গাটা ওরা বন্ধ করেনি। আমার যে এক্সজস্টের জায়গা না আমি পুরোপুরি বন্ধ করে দিয়েছি ফ্রেন্ডস, কারণ আমি জানতাম আমার চিমনি লাগানোর আছে, তো এক্সজস্টের জায়গাটা রাখবোই কেন। ওটা পুরো আমি মানে লেভেল করে দিয়েছি বন্ধ করে, বোঝাই যাবে না যে আমার ছিল। তো ওটা ছেড়ে দিয়েছিল বাইরে থেকে, ব্যাস ওখানে পুরো বাচ্চা দিয়ে পরে ঘর বানিয়ে নিয়েছে। তো ওইটাও একটা কারণ যেখানে এত বেশি পায়রা আসে। এই দেখ চাদরটা না মেশিনে দিয়েছিলাম, সুন্দরভাবে পরিষ্কার হয়ে কাচা হয়ে গেছে। এই দেখো ফ্রেন্ডস, চাদরটা না ভীষণ সুন্দর জানো, আর মানে পেতেও খুব ভালো লাগে আর শুয়েও খুব আরাম, খুব নরম।
রাখি পূর্ণিমার দিন থেকেই বাড়িতে কেমন যেন একটা উৎসব শুরু হয়ে গেছে। আর হবেই না কেন বলো, আমরা তো বাঙালি, সামনেই আসছে আমাদের দুর্গাপুজো, যেটা কিনা বাঙালিদের সব থেকে বড় উৎসব। মন মেজাজ ভীষণ ভালো লাগছে ফ্রেন্ডস, আর বাইরেটার আবহাওয়া একদম যেন পুজো পুজো। তা বাড়িতে যাবো এবছর, তাই জন্য মজাটা যেন দ্বিগুণ হয়ে গিয়েছে। বাড়িতে না গেলে একটু মনটা খারাপ তো থাকেই থাকে। তো ওখানে বিছানার চাদর চেঞ্জ করে অ্যাকসেপ্ট your self, হ্যাঁ আমি এটা খুবই বিশ্বাস করি, আজকে ওই কোটটাই দিলাম। আর ওখানে রেখে পরে আজকে জানো তো বার্নারগুলো কিন্তু খুব ভালো করে ধুয়ে নিয়েছি, তাই এটাকে ভালো করে সেট করে নিয়ে এখন বাবা মাকে চা দিয়ে চলে এসেছি বাজারে। গোপালের জন্য আমার অনেক কিছু শপিং করার আছে। জীবনে যা কিছু করি সবটাই ভগবানের ইচ্ছেতে, গোপালের ইচ্ছে বিনা কিচ্ছু হয় না, গাছের একটা পাতাও হিলে না, এটাই বিশ্বাস করি। তো আগের বছর যখন জন্মাষ্টমীতে আমি গোপালকে পুজো করেছিলাম তখন ইচ্ছে ছিল নিজের হাতে ভোগ রান্না করব, কিন্তু আমার বাড়ির কাজ যেহেতু ইনকমপ্লিট ছিল ফ্রেন্ডস, অনেক রকমের অসুবিধা থাকার কারণে আমি করতে পারিনি। তবে মনে একটা ইচ্ছে ছিল যে আমি এবছর করব। তবে এটাও ভাবছিলাম যদি গোপালের ইচ্ছে হয় তবেই হয়তো আমি করব, কারণ উনার ইচ্ছে বিনা তো সম্ভব নয়।
আর এখন আমি চলে এসেছি গোপালের জন্য কেনাকাটা করতে। গোপালের জন্য বলতে আমি কিনছি ইন্ডাকশান, তার সাথে কিছু বাসন কিনবো ফ্রেন্ডস। আমার কাছে আছে কড়াই, কিন্তু সেটা না জস্তার কড়াই, ইন্ডাকশানে ওটা তো হবে না, স্টিলের কড়াই চাই বা ননস্টিকের চাই। তো যাই হোক, টুকিটাকি বাসনপত্র কিনবো, সবই তোমাদের সাথে শেয়ার করবো। তবে আজকে জাস্ট দেখতে এসেছি, কিনবো আমি নেক্সট ডে। আর এই কিনতে আসা দেখে মনে হচ্ছে না, গোপালের এবার তাহলে ইচ্ছে হয়েছে যে আমার হাতে আমি ভোগ রান্না করে গোপালকে নিবেদন করব। খুব ভালো লাগছে, খুবই আনন্দ লাগছে। জন্মাষ্ঠমী সামনেই আসছে ফ্রেন্ডস, প্রথমে 15 আগস্ট, তারপর জন্মাষ্ঠমী। তোমরা যারা যারা আমাকে খুব রেগুলার ফলো করো ফ্রেন্ডস, তাদের মনে থাকবে আমি যে ব্লগটা মানডেতে পোস্ট করেছিলাম না, মানে আমার সানডের ব্লগে, ব্লগ এন্ডে আমি বলেছিলাম আমরা তিন মামে খুব রেগে আছি, কারণ বর এগরোল খাওয়াতে নিয়ে যায়নি, ভলিবল খেলাতে এত ব্যস্ত হয়ে গেছিলো। তো ফাইনালি আজকে ওয়েডনেসডে, তো আমরা চলে এসেছি এগরোল খেতে। আর এখানকার এগরোল একেবারে কলকাতা স্টাইল এগরোল, কারণ এই পরোটাটাও না ভাইয়া সামনে সামনে বানায়, আগের থেকে বানিয়ে রাখে না, দারুণ লাগে। তো ডবল ডিমের এগরোল একদম দাঁড়িয়ে দাঁড়িয়ে খেয়ে নিয়েছি, মেয়েদের জন্য প্যাক করে নিয়ে চলে এসেছি। রাস্তাটা ভীষণ সুন্দর, ভীষণ খালি। এই রাস্তাটাতে না ফ্রেন্ডস একা যেতে ভালো লাগে না রাত্রেবেলায়, বন্ধুবান্ধব সাথে থাকলে মজাই চলে আসে, যেরকমটা আজকে আছে। তো চলো বাড়িতে চলে এসেছি, তবে বাড়িতে না নিয়ে এসেছি অরেঞ্জ আইসক্রিম। মেয়েদের তো সোনে পে সোহাগা, এগরোল তারপর আবার অরেঞ্জ আইসক্রিম। আমাদের বাড়িতে আগে খালি কোন আসতো, নানা রকমের ভ্যারাইটি আইসক্রিম আসতো, বাট যখন থেকে অরেঞ্জ, আম পান্না এগুলো চলে এসছে না, ওই কোন টোন আমরা সব ভুলে গেছি, এগুলোই যেন আমাদের বেশি ভালো লাগে। খাওয়া দাওয়া সমস্ত কিছু কমপ্লিট। এবার আমার সব থেকে যেটা মেন কাজ ছিল মেয়েদেরকে ঘুম পাড়ানো। এই যে আমার চিম্পুমা প্রায় ঘুমিয়েই গিয়েছে ফ্রেন্ডস, বেশি না, দুটো গান করতে হয়, ওর মাথায় হাত বুলিয়ে দুটো গান করতে হয়, ওই দুটো গানের মধ্যেই ও নিদ্রার দেশে চলে যায়। আর আমারও ভালো লাগে ফ্রেন্ডস, ও এখন অনেক ছোট, ও কেন আমার বড়বাবুও খানিক দিন বাদে ওরা নিজেরাই ঘুমিয়ে যাবে। তো এখন আমার ভালো লাগে যে আমি নিজের হাতে ওদেরকে ঘুম পাড়িয়ে দিই। চিম্পুমা মাঝে মাঝে বলে মা বড় হয়ে গেছি, আমি নিজে খেতে পারবো। তাই আমি বলি বেটা কিছুদিন পরে তুই নিজেই খাবি, তাই এখন আমাকে খাওয়াতে দে। তো ওকে নিয়ম করে আমি নয় ওর বাবা, আবার যখন আমরা থাকি না মা খাইয়ে দেয়। তো এখন চাবি নিয়ে চললাম নিচে ফ্রেন্ডস, সব বন্ধু বান্ধবের সাথে একটু হাঁটাও হবে, মজাও হবে, গল্প হবে, হাসি হবে। এটা বলতে পারো সারাদিনের একটা না সুপার ডোজ, যেটাতে কিনা মন মেজাজ সব কিছু খুব ভালো থাকে জানো তো। জীবনে বন্ধুও দরকার, যাদের সাথে মন খুলে হাসতে পারবে, কথা বলতে পারবে, মানে দরকার, মানে খুব দরকার। তা বাড়িতে চলে এসেছি, বর এখনও ভলিবল খেলছে, তো ও যতক্ষণ না আসে বলতে পারো আমার ঘুমটা খুব ভালো করে হয় না। কেন জানো তো, গেটটা খুলবো, আমি চাইল্ড লকটা করে রাখি, তো ওই জন্য মনে হয় যেন ও বাইরে দাঁড়িয়ে থাকবে না তো বেশিক্ষণ, কারণ ও খেলে ঠেলে আসছে, পুরো ঘেমে থাকে, এসে নিয়ে স্নান টান করে, তো তারপর মানুষটা খেলে আসছে আবার বাইরেও দাঁড়িয়ে থাকবে, এই জন্য আমার ঘুমটা না আধ ভাঙা হয়, কখনো কখনো মাও খুলে দেয়। তাই বললাম হাতে একটু সময় আছে, বাসন টাসনগুলো ধুয়ে নিই, এমনিতেও আমি সিঙ্কে বাসন রেখে তো শোবো না ফ্রেন্ডস। তো দেখো এগুলো সব ভালো করে ধুয়ে মেজে নিচ্ছি। গ্যাস ওভেন সব কিছু ক্লিন আছে, কারণ আজকে সন্ধেবেলায় ওরকম কিছু রান্না হয়নি, বাইরে থেকে এগরোল খেয়েছি তোমরা তো দেখলেই। তো রান্নাঘরে যখন রান্না করিনি, রান্নাঘর একদম টিপটপ ক্লিন আছে। আজকে আমি লাড্ডু গোপালের জন্য ইন্ডাকশান ওভেন এই জন্য দেখতে গিয়েছিলাম ফ্রেন্ডস, কারণ আমার গ্যাসে যেহেতু আমি পেঁয়াজ টিয়াজ রান্না করি, যদিও জানো তো অনেকের সাথে কথা বলার পর জানতে পারলাম যে আগুনের কোনো দোষ থাকে না, ভালো করে ধুয়ে মুছে করতে পারি, কিন্তু জানি না কেন আমার মন থেকে চাইলো না। তা ঠিক আছে, অসুবিধার কিছু নেই। বরকে এই কথাটা বলতেই বর বললো কোনো অসুবিধা নেই, তুমি আলাদা করে কিনে রেখে দাও। মাঝে মাঝে তো আমার মনও করে যে ঠাকুরকে নিজের মতো করে কিছু ভোগ রান্না করে নিবেদন করি। আর জানো তো ফ্রেন্ডস, এটা আমার অনেক দিনের ইচ্ছে ছিল যে আমার মন্দির একদম আলাদা করে হবে, কারণ এর আগে যে আমি বাড়িতে থাকতাম ভাড়া বাড়িতে, সেখানে মন্দির রুমের মধ্যেই ছিল। তো না, আমার ইচ্ছে ছিল আমার মন্দির আলাদা করে হবে আর রান্নাবান্নার সব ব্যবস্থা রাখবো। তো সেই ইচ্ছেটা পূরণ হয়ে গেছে ফ্রেন্ডস। তবে এখন মনের মধ্যে আরও ইচ্ছে হয়েছে, তবে এখন আবারও মনের মধ্যে নতুন ইচ্ছে হয়েছে, এবার নেক্সট ঘর আমাদের যখনই হবে তখন ঠাকুরের জন্য আমি আলাদাই একটা ঘর বানাবো আর ছোট্ট মতো একটা রান্নারও জায়গা বানাবো, মানে কিচেন, শুধুমাত্র ঠাকুরের জন্য ফ্রেন্ডস। তো দেখো, আগের যে ইচ্ছেটা ছিল সেটা তো পূরণ করে দিয়েছে ভগবান, আশা করি এই ইচ্ছেটাও পূরণ করবে। তো যাই হোক ফ্রেন্ডস, দেখো কথা বলতে বলতে আমার কাজ বাজ কমপ্লিট। আর যেমনভাবে আমি এই ডাস্টার ক্লিন করছি তোমাদেরকে শেয়ার করলাম, আমার না কিচেনে রিন সাবান সবসময় রাখা থাকে, সাবান সার্ফ আমি রেখে দিয়ে এই ডাস্টার আমি খুব ভালো করে ক্লিন করে নিই ফ্রেন্ডস। কারণ দেখো রান্নাঘরে ইউজ হওয়া যে কোনো জিনিস না, চাই ও ডাস্টার হোক, চাই বাসন মাজার স্কচ ব্রাইট হোক, এগুলো না খুব পরিষ্কার পরিচ্ছন্ন রাখা দরকার, কারণ এইসব জিনিস থেকে না ব্যাকটেরিয়া খুব বেশি হয়। কারণ বাচ্চারা খায়, আমরা বড়রাও খাই, এখানে যা হয় সবই আমাদের পেটে যায়। তো শরীরকে সুস্থ রাখার জন্য রান্নাঘর সবথেকে বেশি পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয় আমাদেরকে। তো যাই হোক, গ্যাস ওভেন টোভেন সব পোছা ক্লিন আছে, তাও একবার আর কি যখন করছি একটুখানি হাত মেরে নিচ্ছি। তা চলো ফ্রেন্ডস, এরই সাথে সাথে ব্লগটা এখানে এন্ড করে দেবো। জানো তো ব্লগটা এডিট করতে অনেকটা তাড়াতাড়ি বসেছিলাম, কিন্তু এমন একটা ডিসকাশনে ঢুকে গেছিলাম না, মানে মাঝখানে কাজের কথাতে আর কি, যেই কারণে আমার অনেকটা লেট হয়ে গেছে। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, এরপর মানে এখন প্রায় 12:30 বাজছে, এখন আমাকে স্নান টান করে এবার পুজো দিতে হবে, আবার বাইরেও যেতে হবে। যাই হোক, সেসব তোমরা নেক্সট ব্লগে দেখতে পাবে ফ্রেন্ডস। পরের দিন হবে রাজমা, যেটা কিনা আমার মেয়েদের আর বরের ভীষণ পছন্দ, তো সেটাই এখন ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখে দিচ্ছি। ব্যাস, তাহলে আর কি সকালবেলায় সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। অনেকে দেখি সকালবেলায় না একেবারে সিদ্ধ করে করার আগে, কিন্তু সেখানে না ফ্রেন্ডস আমার ভালো লাগে না, রাজমাটা একটু গলা গলা হওয়াই ভালো। আর রাজমাটা না আমি এবার যে করব সেটা একটু ডিফারেন্ট ওয়েতে করব, মানে না মানে আর কি ছাড়ো, পরের দিন শেয়ার হবে। চলো আজকের জন্য ব্লগটা এখানে এন্ড করে দিচ্ছি ফ্রেন্ডস। আশা করি আজকের ব্লগটা তোমাদের ভালো লেগেছে। তো এটাই বলবো, চ্যানেলটিকে সাপোর্ট করো। যারা এখনও অবধি করনি, শুধুমাত্র ভিডিও দেখছো, সার্চ করে দেখছো, তাদেরকে বলছি ফ্রেন্ডস তোমাদের সাপোর্টের খুব দরকার, কারণ তোমাদের সাপোর্ট যখন পাই না তো মনে আলাদা রকমের একটা মোটিভেশন কাজ করে, মানে খুব ভালো লাগে। আর এত সুন্দর সুন্দর কমেন্ট পাই, যারা রেগুলার কমেন্ট করে না তারা যদি কখনো কমেন্ট না করে তো আমিও চিন্তায় পড়ে যাই যে কী হলো রে বাবা, কোথায় গেল। হ্যাঁ দেখো, প্রতি ভিডিওতে কমেন্ট করা সম্ভব নয়, কিন্তু না 2-3 দিন যদি না পাই তখন যেন চিন্তায় পড়ে যাই। চলো আজকের জন্য bye bye, love you all, tata.